আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের মিষ্টি আমরা বড় বড় পাতিলে রেখে দিছি সংগ্রহ করে। আমরা একটা হালখাতার 15 মণ মিষ্টির অর্ডার পাইছিলাম, সেটা আলহামদুলিল্লাহ আজকে সারাদিনে ডেলিভারি দিছি, আগামীকাল আবারও যাবে। এই যে এগুলো আমাদের মিষ্টি রসের ভেতরে স্টক করে রাখা আছে, এগুলো আমরা আগামীকাল প্যাকেট করে ডেলিভারি দেব। সবগুলো হাফ কেজি প্যাকেটে যাবে এবং আজকে আরও টাটকা তৈরি হচ্ছে, সেগুলো আমাদের আরও অন্য অন্য পার্টিদেরকে দেব। এই যে দেখেন আমাদের কত সুন্দর কালো জাম এখানে প্রস্তুত করা আছে। এই যে কালো জাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আমাদের ছানার মিষ্টি। এই যে কাছ থেকে দেখলে এটা আরও সাদা দেখা যাবে, দূর থেকে ভিডিও করার জন্য একটু লাল কালার দেখা যাচ্ছে, কিন্তু এটা একদম ছানার ফ্রেশ সাদা মিষ্টি।